সেট চারের প্রথম ভাগে এক, দুই এবং তিন দাগের সমাধানগুলো নিয়ে আলোচনা করছি। এক নম্বর প্রশ্নটাতে বলেছে দুশো চল্লিশ এর পঁয়ত্রিশ শতাংশ কত হবে, আমাদের মানটা বের করতে হবে। আমি প্রত্যেকটি অঙ্ক খাতায় তুলে নিয়েছি, এক এক করে ধরে ধরে সমাধান আলোচনা করছি। তাহলে এখানে দুশো চল্লিশের পঁয়ত্রিশ শতাংশ কত হবে, আমরা কি করব, দুশো চল্লিশ গুণ এখানে পঁয়ত্রিশ বাই একশো করব। তাহলে এখানে পাঁচ দিয়ে কাটলে পাঁচ সাথে পঁয়ত্রিশ, এখানে শূন্য শূন্য কেটে দিলাম একটা, তাহলে এখানে কত হবে দুই হবে। দুই দিয়ে যদি এটাকে কাটি তাহলে এখানে কত হবে বারো, তাহলে সাত বারো চুরাশি। অপশানটা রয়েছে দেখবে আমাদের বি নাম্বারে, তাহলে অপশান হচ্ছে আমাদের বি নাম্বার। এরপরে বলেছে একটি শঙ্কুর তল সংখ্যা সর্বোচ্চ। দেখো শঙ্কুর তল সংখ্যা হচ্ছে আমাদের কি দুটি হবে, কারণ কি দেখো একটা শঙ্কু এই আকৃতির হয়, নিচেরটা হচ্ছে সমতল এবং উপরটা হচ্ছে বক্রতল, তাহলে একটা বক্রতল একটা সমতল, দুটো হলো, তার মানে আমাদের অপশনটা হবে এ নাম্বার প্রথমটা। এরপরে তিন নম্বরে বলেছে শূন্য দশমিক এক দুইকে ভগ্নাংশে প্রকাশ করো যেখানে দুইয়ের উপর আবৃত রয়েছে। তাহলে দশমিকের পরে দুই ঘর কিন্তু আবৃত একটা, তাহলে আমরা একটা নয় লিখবো নিচে এবং একটা শূন্য, নব্বই হবে। উপরে কি হবে, দশমিক উঠে গেল, আবৃত উঠে গেল, তাহলে হবে কত বারো বিয়োগ করব আবৃতর বাঁ দিকের যে সংখ্যাটা শূন্য এক, অর্থাৎ এক আমরা বিয়োগ করব, তাহলে কত হবে এখানে বারো থেকে এক বিয়োগ করলে উপরে হবে এগারো, নিচে হবে নব্বই। অপশানটা হবে আমাদের এ নম্বর অপশানটা। এরপরে বলেছে নয়ের ট্যালিমার্ক তৈরি করতে বলেছে। দেখো নয়ের ট্যালিমার্ক মানে হচ্ছে পাঁচ যোগ চার, তার মানে পাঁচের জন্য আমরা কি করব, চারটে দাগ কেটে কোনাকুনি একটা দাগ কাটবো, এখানে হলো পাঁচ আর লেখে চার, এক দুই তিন চার। অপশানটা আমাদের রয়েছে দেখবে এটা হচ্ছে আমাদের ডি নম্বর অপশানে রয়েছে, তাহলে এটা হচ্ছে আমাদের ডি নম্বর অপশানটা। এরপরে পাঁচে বলেছে মাইনাস বারো এর পরম মান। দেখো মাইনাস বারো এর পরম মান বারো হবে, এটা অপশান রয়েছে আমাদের বি নাম্বার অপশানটাতে। তারপরে বলেছে শূন্য দশমিক শূন্য দুই এবং শূন্য দশমিক দুই এর গুণফল। আগে সংখ্যা দুটো গুণ করে দাও, তাহলে কত হচ্ছে দুই দুগুণে চার। এখন এখানে দুই ঘর পর দশমিক, এখানে এক ঘর, তাহলে দুই আর এক তিন, তার মানে এক ঘর দুই ঘর তিন ঘর, তারপর দশমিক তারপরে শূন্য, অর্থাৎ শূন্য দশমিক শূন্য শূন্য চার হবে। পরেরটা বলেছে কিলোমিটারকে এক কিলোমিটারকে হেক্টোমিটারে নিয়ে আসতে হবে। তাহলে কিমির পরে এক ঘর হেক্টোমিটার ডান দিকে যাচ্ছে, অর্থাৎ এক কিমিকে আমরা গুণ করব দশ দিয়ে, অর্থাৎ দশ হেক্টোমিটার হেক্টোমিটার। তারপরে বলেছে পঁচাত্তর পঁচাত্তর শতাংশ এর পঁচিশ শতাংশকে সামান্য ভগ্নাংশে পরিণত করো। তাহলে পঁচাত্তর শতাংশ মানে কি পঁচাত্তর বাই একশো, এর মানে হচ্ছে গুণ, তার পঁচিশ বাই একশো। তাহলে দেখো এখানে পঁচাত্তরকে আমরা যদি পঁচিশ দিয়ে কাটি তাহলে এখানে কত হচ্ছে তিন, আর এখানে পঁচিশ দিয়ে কাটলে এটা হচ্ছে চার, এই পঁচিশকে কাটলে এখানে এক, এখানে হচ্ছে চার, অর্থাৎ তিন বাই ষোলো।
তারপরে ন নম্বরে বলেছে একটি ঘনবস্তু যার একটি বক্রতল ও একটি সমতল। দেখো এখানে দুটো হতে পারে, একটা হচ্ছে শঙ্কু হতে পারে, শঙ্কুর নিচেরটা সমতল উপরটা বক্রতল, অথবা একটি হতে পারে কি নিরেট অর্ধগোলকের ছবি একটা, তার মানে শঙ্কু অথবা এখানে হতে পারে নিরেট অর্ধগোলক। তাহলে আমরা এখানে লিখব শঙ্কু অথবা নিরেট অর্ধগোলক, নিরেট অর্ধগোলক। তারপরে দশ নম্বরে বলেছে মাইনাস পনেরো মিটার উপরে ওঠা এর বিপরীত। দেখো মাইনাস পনেরোর বিপরীত কি? প্লাস পনেরো, তাহলে প্লাস পনেরো মিটার উপরে ওঠা, এটা হবে আমাদের মাইনাস পনেরো মিটার উপরে ওঠার বিপরীত। এবার দু নম দুই দাগের প্রথম প্রশ্নটাতে বলেছে পনেরো, কুড়ি, চব্বিশ এবং বত্রিশ দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যাটি কত? তার মানে আমাদের কি করতে হবে, এই সংখ্যাগুলোর লসাগু বের করতে হবে, সেই লসাগুলোই হবে সেই নির্ণয় সংখ্যাটি। এখানে দেখো তিনটে আমাদের জোড় সংখ্যা আছে, তাহলে আমরা দুই দিয়ে ভাগ করতে পারবো। এখানে পনেরো থাকবে, এখানে থাকবে দশ, এখানে হবে বারো, এখানে হবে ষোলো। আবার তিনটে জোড় সংখ্যা, তার মানে আমরা আবার এটাকে দুই দিয়ে ভাগ করতে পারবো, তাহলে এখানে থাকবে পনেরো, এখানে পাঁচ, ছয়, এখানে হবে আট। আবার আমরা দুটো জোড় সংখ্যা পাচ্ছি, তাহলে এখানে আমরা আবার দুই দিয়ে ভাগ করতে পারছি, তাহলে এখানে পনেরো, এখানে পাঁচ, এখানে তিন, এখানে হবে চার। এবার আমাদের তিনটে বিজোড় সংখ্যা হয়ে গেল, এবার আমরা কিন্তু তিন দিয়ে ভাগ করতে পারবো। এখানে হচ্ছে পাঁচ হবে, এখানে পাঁচ, এখানে এক, এখানে চার। আবার আমরা পাঁচ দিয়ে ভাগ করতে পারবো, এক, এক, এক এবং চার। তাহলে লসাগুটা কত হচ্ছে? লসাগু সমান চিহ্ন আমরা কী করবো, এই সংখ্যাগুলোকে গুণ করব। তাহলে কত হবে আমাদের দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ চার। তাহলে কত হচ্ছে দুই দুগুণে চার দুগুণে আট, তিন আটে চব্বিশ, পাঁচ চব্বিশ একশো কুড়ি, একশো কুড়িকে চার দিয়ে গুণ করলে চার বারং আটচল্লিশ, অর্থাৎ চারশো আশি। তাহলে বিভাজ্য সংখ্যাটি কত হবে? বিভাজ্য সংখ্যাটি সমান চিহ্ন হবে চারশো আশি। দু নম্বর প্রশ্নটিতে বলেছে সামান্য ভগ্নাংশে পরিণত করো। একটা সংখ্যা রয়েছে আবৃত দশমিক সংখ্যা, সেটাকে আমাদের সামান্য ভগ্নাংশে পরিণত করতে হবে। দশমিকের পরে তিন ঘর কিন্তু দুটো আবৃত, তার মানে দুটো নয় পাবো এবং একটা শূন্য পাবো নিচে। এবার সংখ্যাটা কী হবে? তিনশো তিন হাজার চারশো বত্রিশ থেকে আমরা বিয়োগ করব আবৃতর বাঁ দিকের সংখ্যা অর্থাৎ চৌত্রিশ। তাহলে এখানে বিয়োগ করলে কত হবে? এখানে হবে আট, তিন আর একে চার হলো, এখানে হবে নয়, এখানে চার থেকে এক গেলে এখানে হলো তিন, এখানে হচ্ছে তিন। তাহলে আমাদের কত হচ্ছে তিন হাজার তিনশো আটানব্বই, নিচে হচ্ছে নশো নব্বই। এবার আমরা যদি এটাকে দুই দিয়ে কাটি তাহলে দেখো এখানে হচ্ছে কত, এখানে হচ্ছে আমাদের দুই একে দুই, এক বাজবে, তাহলে তেরো হলো, ছয় দুগুণে বারো, এক বাঁচলো, উনিশ হলো, নয় দুগুণে আঠারো, এক বাঁচলো, এখানে আট আছে আঠারো হলো, নয় দুগুণে আঠারো, এখানে চার দিয়ে কাটলে চার দুগুণে আট, এক বাঁচলো, উনিশ হলো, তাহলে নয় দুগুণে আঠারো, এক বাঁচলো, শূন্য, দশ, পাঁচ দুগুণে দশ। তার মানে সংখ্যাটা আমাদের কত হলো এখানে এক ছয় নয় নয় বাই চার নয় পাঁচ। এবার তিন নম্বর প্রশ্নটিতে বলেছে পঞ্চান্ন মিটার লম্বা বাঁশের এগারো মিটার কাদা ও জলের নিচে আছে, বাসটির শতকরা কত কাদা ও জলের উপরে আছে। তার মানে বাঁশটির লম্বা কত? পঞ্চান্ন মিটার, কাদা ও জলের নিচে আছে কত? এগারো মিটার, তাহলে বাকি অংশটা জলের উপরে আছে, তাহলে কাদা ও জলের উপরে আছে কি করবো আমরা? পঞ্চান্ন বিয়োগ এগারো, অর্থাৎ এখানে কত হবে? চুয়াল্লিশ মিটার। তাহলে এটা শত, এখানে চাইছে আমাদের কত, যে অংশ, কত অংশ উপরে রয়েছে। তাহলে শতকরা যেহেতু আছে তাহলে আমরা কত অংশ পাবো, সেটা হচ্ছে চুয়াল্লিশ বাই পঞ্চাশ অংশ, এটা রয়েছে উপরে। এবার এটাকে শতকরা প্রকাশ করলে কী হবে? চুয়াল্লিশ বাই পঞ্চান্ন ইন্টু একশো শতাংশ। তাহলে এখানে এক চার দিয়ে কাটো, এগারো দিয়ে কাটলে এখানে হবে চার, এগারো দিয়ে কাটলে এটা হবে পাঁচ, পাঁচ দিয়ে এটাকে কাটলে হবে কত? কুড়ি, অর্থাৎ আশি শতাংশ। এবার তিন দাগের প্রথম প্রশ্নটাতে বলেছে একটি শহরের বর্তমান জনসংখ্যা ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ জন, যদি বার্ষিক চার শতাংশ হারে জনসংখ্যা বাড়ে তবে পরের বছর জনসংখ্যা কত হবে, দু বছর পরেই বা জনসংখ্যা কত হবে। তাহলে আমরা এটা কীভাবে লিখব? আমরা লিখব শহরের বর্তমান জনসংখ্যা ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ জন, বার্ষিক জনসংখ্যা বৃদ্ধি পায় চার শতাংশ, তাহলে পরের বছর জনসংখ্যা কত হবে? ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ গুণ চার শতাংশ বাড়া মানে কি একশো জনের মধ্যে চারজন বাড়লে একশো চার হবে, তাহলে এখানে লিখবো আমরা একশো চার বাই একশো। এখন এটাকে যদি আমরা কাটি তাহলে দেখো পঞ্চাশ দিয়ে কাটলে এটা হবে দুই, আর এখানে পঞ্চাশ দিয়ে কাটলে এটা হবে পাঁচশো পঁচিশ, এখানে হবে পাঁচশো পঁচিশ, আর এখানে দুই দিয়ে একশো চারকে কাটলে এখানে হবে বাহান্ন, পাঁচশো পঁচিশের সঙ্গে বাহান্ন গুণ করলে আমাদের হবে সাতাশ হাজার তিনশো। তার মানে পরের বছর জনসংখ্যা হবে সাতাশ হাজার তিনশো। এবার দু বছর পরে জনসংখ্যা কত হবে? দেখো দু বছর পরে জনসংখ্যা হচ্ছে প্রথম বছরের শেষের জনসংখ্যাটা প্রথমে শুরুতে ধরবো আমরা, তাহলে এখানে সাতাশ হাজার তিনশো গুণ চার শতাংশই বাড়বে, সেক্ষেত্রে একশো চার বাই একশো জন। এবার এই একশোর দুটো শূন্য, এখানে দুটো শূন্য কেটে দিচ্ছি, তাহলে দুশো তিয়াত্তরের সঙ্গে একশো চার গুণ করব, এখানে কত হবে আমাদের আঠাশ হাজার তিনশো বিরানব্বই জন। তার মানে দু বছর পরে জনসংখ্যা হচ্ছে আমাদের আঠাশ হাজার তিনশো বিরানব্বই জন।
এবার পাশে একটা চিত্র দেওয়া রয়েছে তিন দু নম্বর প্রশ্নটাতে, এখানে যে চিত্রটা রয়েছে সেই চিত্রটা আমাদের পরিসীমা বের করতে হবে। তার মানে পরিসীমা বের করবে কী করে, প্রত্যেকটা বাহু যে রয়েছে বাহুগুলোর দৈর্ঘ্য আমরা যোগ করে দেবো। তাহলে আঠারো যোগ কুড়ি যোগ বাইশ যোগ বাইশ, তাহলে এখানে আমরা লিখব পরিসীমাটা কি, আঠারো যোগ কুড়ি যোগ বাইশ যোগ বাইশ। এককটা কী হবে আমাদের, এককটা হবে আমাদের সেমি। তাহলে এখানে এককটা লিখবো আমরা সেমি। এবার সবগুলো সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে কত হচ্ছে, সবগুলো সংখ্যা যোগ করে দেখবে আমাদের হবে বিরাশি। দেখো দুই আর দুই চার, চার আট আট বারো, বারোর দুই হাতে থাকলো এক, দুই আর কে তিন, চার পাঁচ ছয় সাত আর একে আট, অর্থাৎ বিরাশি সেমি হলো। এবার তিন নম্বর প্রশ্নটা বলেছে এই বছর রহিমদের পাড়ার ক্লাব থেকে কিছু সদস্য দেউ দেউলটি বেড়াতে যাবে। খরচ হিসেবে প্রত্যেকের কাছ থেকে যতজন সদস্য তার চার গুণ টাকা দেওয়া হয়েছে এবং মোট চার হাজার ছিয়ানব্বই টাকা চাঁদা উঠেছে। কতজন সদস্য বেড়াতে গেছে? তার মানে যেহেতু এখানে চার গুণ চাঁদা নেওয়া হয়েছে, আমরা কি করব, মোট চাঁদাটাকে আগে চার দিয়ে ভাগ করব। তাহলে চাঁদা উঠেছিল কত, চার হাজার ছিয়ানব্বই টাকা। এটাকে আমরা চার দিয়ে ভাগ করব। এটাকে চার দিয়ে ভাগ করলে কত হবে দেখো, চার একে চার, শূন্য, চার দুগুণে আট, চার চারে ষোলো, অর্থাৎ এখানে হচ্ছে একশো চব্বিশ। এই একশো চব্বিশকে আমরা এখানে বর্গমূল করব। তাহলে জোড় সংখ্যা ধরো, তাহলে তিন তিরিকে নয় হলো, এখানে এক বাঁচলো, চব্বিশ নামলো, তিনের ডবল কত ছয়, এখানে দুবার দিলে দেখো মিলে যাবে, দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো। তার মানে এখানে সদস্য সংখ্যা কত ছিল, বত্রিশ জন। তাহলে এখানে আমরা লিখব বত্রিশ জন সদস্য বেড়াতে যাবে। এবার চার নম্বর প্রশ্নটাতে এখানে বলেছে দেখো একটা রাশি তথ্য দেওয়া রয়েছে বা এখানে তথ্য দেওয়া রয়েছে, এই তথ্যগুলি থেকে আমাদের স্তম্ভচিত্র আঁকাতে হবে। তোমরা আগের সমাধানগুলো একটু দেখে নেবে, ওখানে স্তম্ভচিত্র অঙ্কন পদ্ধতি দেখানো হয়েছে। এবার পাঁচ নম্বর প্রশ্নটাতে যাচ্ছি। আমাদের পরিবারে মোট মাসিক খরচ চার হাজার সাতশো পঞ্চাশ টাকা খরচের জন্য ব্যবহার হয়, খাওয়া খরচের জন্য, এবং অন্যান্য খরচ পাঁচ হাজার নশো টাকা। যদি খাওয়া খরচ দশ শতাংশ বাড়িয়ে অন্যান্য খরচ ষোলো শতাংশ কমানো হয় তাহলে মোট মাসিক খরচ বাড়বে না কমবে হিসাব করে বলতে বলছে। তাহলে এখানে আমাদের কি করতে হবে, প্রথমে মোট খাওয়া খরচ ও অন্যান্য খরচ কত হয় সেটা আমাদের লিখতে হবে। তাহলে চার হাজার সাতশো পঞ্চাশের সঙ্গে আমরা কি করব, পাঁচ হাজার নশো যোগ করব। দুটো যোগ করলে আমরা পাবো কত, এখানে দুটো যোগ করলে আমরা পাবো হচ্ছে দশ হাজার ছশো পঞ্চাশ। তাহলে এখানে লিখবো দশ হাজার ছশো পঞ্চাশ টাকা। এবার খাওয়া খরচ আমাদের কত, দশ শতাংশ বাড়ানো হয়েছে, তাহলে খাওয়া খরচটা কত, চার হাজার সাতশো পঞ্চাশ। লিখবো চার হাজার সাতশো পঞ্চাশ ইন্টু দশ শতাংশ যেহেতু বাড়ানো হয়েছে একশো দশ বাই একশো, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এই শূন্য, এই শূন্য কেটে দেবো। চারশো পঁচাত্তরের সঙ্গে আমরা এগারো গুণ করব, তাহলে হবে পাঁচ হাজার দুশো পঁচিশ টাকা। এটা হচ্ছে এখনকার আমাদের খাওয়া খরচ। আর অন্যান্য খরচ যেহেতু ষোলো শতাংশ কমানো হয়েছে, তার মানে আমরা ষোলো শতাংশ কমানোর পরে কত হবে সেটা আমাদের বের করতে হবে, অর্থাৎ পাঁচ হাজার নশো গুণ ষোলো শতাংশ কমালে একশো থেকে হচ্ছে চুরাশি, তাহলে চুরাশি বাই একশো করবো, একশো দুটো শূন্য, এখানে দুটো শূন্য কেটে দেবো, তাহলে উনষাটের সঙ্গে আমরা কী করবো, চুরাশিকে গুণ করবো, করলে কত হবে চার হাজার নশো ছাপ্পান্ন টাকা হবে আমাদের। তাহলে এখন আমাদের খাওয়া খরচ হচ্ছে পাঁচ হাজার দুশো পঁচিশ এবং অন্যান্য খরচ হচ্ছে চার হাজার নশো ছাপ্পান্ন টাকা। তাহলে এখন মোট খরচ কত হচ্ছে, এখন মোট খরচ হবে আমাদের এই পাঁচ হাজার দুশো পঁচিশের সঙ্গে চার হাজার নশো ছাপ্পান্ন টাকা যোগ করব, যোগ করলে হবে আমাদের দশ হাজার একশো একাশি টাকা। তাহলে দেখো আগে মোট খরচ কত হতো দশ হাজার ছশো পঞ্চাশ টাকা, এখন খরচ কত হচ্ছে দশ হাজার একশো একাশি টাকা। তাহলে খাওয়া খরচ কমে গেল, সরি মাসিক খরচটা কমে গেল। তাহলে আমরা লিখব মাসিক খরচ কমবে সমান চিহ্ন দশ হাজার ছশো পঞ্চাশ বিয়োগ আমরা লিখব হচ্ছে এখনকার খরচটা দশ হাজার একশো একাশি টাকা। তাহলে আমরা বিয়োগ করে কত পাবো, বিয়োগ করে পাবো হচ্ছে আমরা চারশো উনসত্তর টাকা। এবার শেষের যে ছ নম্বরটা রয়েছে, ছ নম্বর প্রশ্নটাতে কি বলেছে, এখানে একটি সরল অঙ্ক রয়েছে, সরল অঙ্কর আমাদের সমাধান করতে হবে। তাহলে আমরা কি করব, আমাদের প্রথম বন্ধনীর ভিতরে যে অংশটুকু দেওয়া আছে সেটার আগে সমাধান করব। তাহলে দ্বিতীয় বন্ধনীটা এখানে আমরা রেখে দিলাম, দ্বিতীয় বন্ধনী রেখে এখানে কত আছে পঁয়তাল্লিশ দশমিক পঁচাশি। এইবার আমরা কি করব, ছয় দশমিক দুই নয়ের সঙ্গে পনেরো দশমিক শূন্য ছয় আমরা যোগ করব। এটা যোগ করলে কত হবে একুশ দশমিক তিন পাঁচ। প্রথম বন্ধনী কাজ শেষ, আমরা দ্বিতীয় বন্ধনীটা দিয়ে দেবো ভাগ পাঁচ। এবার পঁয়তাল্লিশ দশমিক আট পাঁচ থেকে একুশ দশমিক তিন পাঁচ বিয়োগ করব, বিয়োগ করলে হবে আমাদের চব্বিশ দশমিক পাঁচ ভাগ পাঁচ। এবার পাঁচ দিয়ে যদি এটাকে ভাগ করি, দেখো চার পাঁচে কুড়ি দশমিক চার আর পাঁচ কত হলো পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, তার মানে আমাদের উত্তরটা হচ্ছে কত চার দশমিক নয়।